সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাংলাদেশের অভিনেতা ফেরদৌস এ রাজ্যে নির্বাচনী প্রচারে সামিল হওয়ায় তুমুল বিতর্ক চলছে। এর মধ্যে আরেক বাংলাদেশি জনপ্রিয় অভিনেতা গাজী আব্দুন নূরের ভোট প্রচারে অংশ নেওয়া নিয়ে বিতর্ক দানা বাঁধল। নূরকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী মদন মিত্রের সঙ্গে এক নির্বাচনী প্রচার সভায় দেখা যায়, তাতেই সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় ওঠে। এই ঘটনায় নূর নিজে প্রতিবাদী হন। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের প্রতি আমার আগ্রহ নেই, তবে এদেশের প্রতি অর্থাৎ ভারতের প্রতি আমি কৃতজ্ঞ। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে ভারত যেভাবে সাহায্যের হাত বাড়িয়েছিল বাংলাদেশকে, সে কারণে ভারতবর্ষের প্রতি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমি কৃতজ্ঞ। আমি বাংলাদেশ হাইকমিশনকেও বিষয়টি জানিয়েছি। নূর বলেন, আমাকে নিয়ে সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় যে বিতর্কের ঝড় উঠেছে তা একেবারেই অনুচিত। কারণ আমি কোনো জনসভাতে বা কর্মী সভায় রাজনৈতিক প্রচারে যাইনি। নেহাতি মদন মিত্রের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, সেই জায়গা থেকে আমি তার সঙ্গে গিয়েছিলাম। তিনি আরও বলেন, সেদিন দক্ষিণেশ্বর যাওয়ার পথে আমার কাছে কোনো গাড়ি ছিল না, উনি নামিয়ে দেবেন বলেছিলেন, তবে সেখানে গিয়ে দেখি একটি নির্বাচনী প্রচার সভা চলছে। সেখানে গিয়ে আমি কোনো বক্তৃতা রাখিনি, শুধু আমি পরিচিত মুখ, তাই সকলে আমার দিকে হাত বাড়িয়ে দিয়েছে, তাদের সঙ্গে হাত মিলিয়েছি মাত্র। নূর বলেন, আমি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গিয়েছিলাম শুধুমাত্র মদন মিত্রের সঙ্গে আমার সখ্যতার কারণে। আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সেই সময় থেকে মদনদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। আমার মা যখন বাংলাদেশ থেকে এখানে চিকিৎসার জন্য আসেন তখন মদনদা খুব সাহায্য করেছিলেন।